দর্শকের উদ্দেশ্য আমার একটাই কথা, প্রথম ফার্স্ট মেসেজ, যা চিনেন পরে গরু কিনেন। আর সমস্ত বাংলাদেশ আজকে ক্যাশ অন ডেলিভারি থাকবে, home delivery, cash on delivery. গরু বাবদ একটি টাকাও দিতে হবে না, বাসায় বসে থেকে গরু নিতে পারবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খায়রুল ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা, সবসময় তো বকনা বাচ্চা তো বিক্রয় করেন।
যে আমার কাছে ছোট বড় সবসময় ইনশাল্লাহ বকনা বাচ্চা পাওয়া যায়। আজকে দর্শকের 5টা বকনা বাচ্চা দেখাবো, তার মধ্যে আজকে 4টা থাকবে একটা লট মাত্র 82,500 টাকার, আর একটা আলাদা সিঙ্গেল দাম থাকবে ভাই।
আচ্ছা, সর্বমোট পাঁচটা দেখাবেন।
জি, সর্বমোট 5টা গরু দেখাবো,
আচ্ছা খায়রুল ভাই, চলুন তাহলে দেরি না করে আমরা বকনা বাচ্চা পাঁচটা দর্শকদের দেখাই।
চলেন দেখে।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। খায়রুল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা
ভাই এই এক নম্বরের বকনা বাচ্চাটা হলেস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে? অনেকে রানী শঙ্কর বলে, ঠিক আছে, রানী বাচ্চা হচ্ছে। আসলে রানী বলতে কোনো জাত নাই, হলেস্টাইন ফ্রিজিয়ানের সর্বোচ্চ পার্সেন্টেজ সম্পূর্ণ এই বাচ্চাটা। এর পার্সেন্টেজ দেখেন সবকিছু গোলাপি, এর ঠোঁটের থেকে শুরু করে আপনার শিং পর্যন্ত, পায়ের খুর পর্যন্ত, চারটা নিপুল সবকিছু গোলাপি ভাই, মানে এতটা পার্সেন্টেজ।
দেখি একটু ওলান পালানটা।
এর একটু উলান পালানটা দর্শককে একটু দেখাই দেন। এই যে এই জিনিসটা খালি দর্শককে একটু দেখাই দেন ভাই, চারটা উলান, এই দেখেন দেখেন বাট চারটা চার জায়গায়, ঠিক আছে?
বাচ্চাটা ঠিক আছে,
এই জিনিসগুলো খালি দর্শককে একটু দেখাই দেন। আর খুবই শান্ত স্বভাবের গরু মাশাআল্লাহ, ঠিক আছে?
সেটা শান্ত স্বভাবের আছে।
যে কোনো মা বোনেরা নিয়ে এই বাচ্চাগুলো লালন পালন, সর্বোচ্চ একটা পার্সেন্টেজ।
তাহলে খায়রুল ভাই, এক নম্বরে বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে ভাই আপনার 11 মাস প্লাস, 11 মাস প্লাস বয়স আছে
11 মাস প্লাস। সুন্দর একটা বাচ্চা দেখছেন। তো এই বাচ্চাটার দামটা কেমন আছেন ভাই?
ভাই। এখানে আমি লটের দাম রাখছি, 4টা বাচ্চার একসঙ্গে লটে দাম থাকবে ভাই।
কত দাম?
ভাই লটের দাম থাকবে মাত্র 82,500 টাকা।
আচ্ছা বন্ধুরা শোনেন, 1 2 3 4 এই চারটা বকনা বাচ্চা একসঙ্গে লট ধরে দিলে
কোনো দর্শক ভাই যদি নেয় 82,500 টাকা করে দাম নিব।
প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে 82,500 টাকা করে।
জি জি
আলাদাভাবে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে।
জি
তাহলে বন্ধুরা এটা আপনারা দেখছেন 82,500 টাকা লটে 2 নম্বর বকনা বাচ্চা এটা।
জি ভাই, বাচ্চাগুলো আজকে দর্শকের খালি দেখান। বিভিন্ন সময় তো বিভিন্ন সময় বাচ্চা দেখে দর্শকেরা, যে বলে ভাই 18-25 লিটার গাভীর বাচ্চা। আমি দুধের কথা কিছু বলবো, আমি দুধ বিক্রি করতেছি না, আমি আজকে জাত বিক্রি করতেছি। আজকে দর্শককে জাতগুলা খালি চেনান, আর এর কোয়ালিটি আর মাজাটা দেখেন কতটা ভারী। আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন থাকে এটার মধ্যে মাশাআল্লাহ সবকিছু আছে কিনা।
দেখি বাচ্চাটা ঠিক আছে নাকি?
হ্যাঁ, নিপুল চারটা দেখাই দেন দর্শককে একটু, চারটা নিপিল দেখাই দেন, চারটা নিপিল দেখাই দেন, খুবই সুন্দর, ঠিক আছে?
বাচ্চাটা ঠিক আছে,
জি, চারটা চার জায়গায় আছে এবং অনেক বড় বড় নিপিল ভাই।
ঠিক আছে বাচ্চাটা।
2 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা তাহলে হবে
ভাই এটাও 11 মাস প্লাস মাইনাস বয়স হবে।
11 মাস প্লাস মাইনাস।
জি
আচ্ছা বন্ধুরা, আপনারা এটা দেখলেন তাহলে 82,500 টাকা লটে 2 নম্বর বকনা বাচ্চা হলেস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 82,500 টাকা লটে 3 নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটার জাতমান বয়সটা হবে।
ভাই, এটা একটা ব্ল্যাক কালারের ফ্রিজিয়ান, খুবই রেয়ার, ঠিক আছে। আসলে অনেক সময় এই শতকরা দু একটা মিলে এই ধরনের এই জাতের ব্ল্যাক কালারের ফ্রিজিয়ান।
আচ্ছা,
আর এর চারটা পাও আর মাজাটা আর চারটা নিপিল দেখাই দিবেন দর্শককে যে কত ভারী মাজা আর কতটা আপনার নিপিলের একটা থেকে একটা দ্রুত এবং কত বড় বড়, আর খুবই শান্ত স্বভাবের গরু মাশাআল্লাহ, ঠিক আছে। এর নিপিল চারটা দেখাই দেন দর্শকে, দেখাই দিলে। আর এর দেখেন ঝুল দেখেন ভাই, এই জিনিসগুলো দর্শক যেন দেখে শুনে যাচাই বাছাই করে নেয় যে কোনো জায়গায় থেকে, তাহলে ইনশাল্লাহ কখনো ঠকবে না।
বাচ্চাটা ঠিক আছে। এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই এটারও বয়স আছে আপনার 10 থেকে 11 মাস প্লাস মাইনাস।
তো বন্ধুরা, এটা আপনারা দেখলেন 82,500 টাকা লটে 3 নম্বর বকনা বাচ্চা। লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে 82,500, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। তারপরে দেখছেন 82,500 টাকা লটে 4 নম্বর বকনা বাচ্চাটা, এটাও খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। 4 নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা ভাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের খুবই একটা হাই কোয়ালিটি, এটা একটা হাইব্রিড বাচ্চা ভাই, ঠিক আছে। এর গ্রোথ আর চারটা নিপিল আর পাওটা বিশেষ করে দর্শককে দেখাই দিবেন। আজকে তো দর্শককে আমি একটা কথাই বলেছি, আজকে দর্শকের দুধের কথা কিছু বলবো না, জাতের কথা বলবো। আজকে দর্শক যেন জাতমান দেখে নেয় জিনিস, ঠিক আছে।
আচ্ছা, ওলান পালানটা দেখি,
এর উলান পালানটা একটু দর্শককে দেখাই দেন, এর উলান পালানটা, চারটা উলান পালানটা খালি দর্শককে দেখাই দেন।
বাচ্চাটা ঠিক আছে।
জি জি, এবং খুবই একটা থেকে একটা দূরত্ব মাশাআল্লাহ।
4 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটারও ভাই বয়স আছে আপনার 10 থেকে 11 মাস প্লাস মাইনাস।
10 থেকে 11 মাস প্লাস মাইনাস।
জি,
আচ্ছা, তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন যে এটা
82,500 টাকার লটের।
82,500 টাকা লটের 4 নম্বর বকনা, 4 নম্বরের বকনা বাচ্চা, আর আলাদাভাবে নিতে হবে, সেক্ষেত্রে দাম দর করে নিতে হবে।
এটা 4 নম্বর বকনা বাচ্চা, সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে ভাই।
তারপরে দেখছেন 5 নম্বর বকনা বাচ্চাটা, 5 নম্বরের বকনা বাচ্চাটা এটা আলাদা সিঙ্গেলের দাম রাখছেন।
হ্যাঁ এটা ভাই, এটা একটা বীজ দেওয়া বকনা বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বীজ দেওয়া, 15 মাস বয়স, এটা 5 দিন ধরে বীজ দেওয়া হয়েছে ভাই। এটা একটা এসিআই কোম্পানির বীজ দেওয়া হয়েছে। বাচ্চারা খালি দর্শককে একটু দেখাই দেন কতটা গ্রোথ এবং কতটা কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে। এই জিনিসগুলো দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে কোথাও থেকে নেয় তো মাশাআল্লাহ কখনো ঠকবে না ইনশাআল্লাহ। আর এর চারটা নিপিল দেখাই দেন শুধু দর্শককে, এর চারটা নিপিল দেখাই দেন, নিপিল দেখাই দিলে দর্শক বুঝতে পারবে।
ওলান পালানটা
এর চারটা নিপিল দেখাই দেন,
বাচ্চাটা ঠিক আছে।
শুধু আর দেখেন কতটা কোয়ালিটি, আর এই যে উলানের ঝুলগুলা কত সুন্দর। এই জিনিসগুলো যদি দর্শক দেখে শুনে কোথাও থেকে নেয় তো মাশাআল্লাহ আমি মনে করি কখনো ঠকবে না।
তাহলে 5 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা 15 মাস হবে,
হ্যাঁ, 15 মাস এবং 5 দিনের বীজ দেওয়া আছে ভাই, 5 দিনের বীজ দেওয়া আছে বাচ্চাটা।
5 দিনের বীজ দেওয়া।
যে কোনো দর্শক ভাই নিঃসন্দেহে নিতে পারবে। এবং কতটা কোয়ালিটি এই জিনিসটা খালি দর্শক একটু যাচাই করে নিক। দর্শক যাচাই করে নিলে মাশাআল্লাহ কখনো ঠকবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তো 5 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন আছে?
ভাই এই বকনা বাচ্চাটার দাম রাখছি হলো 1,05,000 টাকা ফিক্সড, ঠিক আছে? কোনো দর্শক ভাই যদি মনে করে যে দরদাম করো, দরদামের সুযোগ নাই ইনশাল্লাহ। কোনো দর্শক ভাই নিলে আমি এই বাচ্চাটা দেবো 1,05,000 টাকা।
5 নম্বর বকনা বাচ্চাটা ফিক্সড 1,05,000।
জি, 1,05,000 টাকা। দর্শকের উদ্দেশ্য আমার একটাই কথা, প্রথম ফার্স্ট মেসেজ, যা চিনেন পরে গরু কিনেন। আর সমস্ত বাংলাদেশ আজকে ক্যাশ অন ডেলিভারি থাকবে, home delivery, cash on delivery. গরু বাবদ একটি টাকাও দিতে হবে না, বাসায় বসে থেকে গরু নিতে পারবে ইনশাল্লাহ। যে কোনো সময় দর্শক আমাকে ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে এবং সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ।